রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না। যদি বলেন হুজুর মেহমান কেউ অসুস্থ থাকতে পারে, তো তুই অসুস্থ হলে তোকে কে যেতে বললে? রমজান মাসে ফুফু মারা গিয়েছিল, নিজের ফুফু। সকালে এসে দেখছি হাঁড়ি কুড়ি কি করবি বে, রান্না হবে। আমি চেয়ারলে ওই রান্নার জায়গাতে এরম করে গিয়ে বসলাম। কি বললেন, ভয়ে আর কেউ খেতে আসছে না। মেয়েদিকে ডাকতে গেছে, কে কে রোজা রাখনি খেতে এসো। যখনই এসে দেখছে পোঁচোটা বসে আছে, জলসাই বলবে আর কেউ আসে নাই। তারপরে দেখছি বালতি করে বুইয়া মানে মালগুলো যাচ্ছে কোথায়। আমার চাচারা আছে, আমি ঘরে গিয়ে দেখছি ও বাবা জনুবা থেকে ফনুবা থেকে সব। যেমনি আমাকে দেখে আমার খা খা খা, মুখ লুকোতে হবে। দেশের লোক মনে করেছে কিছু হোক আর না হোক খালি মিলাদ পড়ে দিলি জান্নাত রেডি, তাই না? মিলাদ পড়াতে হবে। মানুষ মরে গেলে তিন বোতল মদ খেয়ে দুবরাজপুরে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বলে চিন্তা না। ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়ে আমাকে দাওয়াত দিয়েছেন মিলাদে, পাঁচ হাজার টাকা দিবেন, দেশি মুরগি দিয়ে ভাত দিবেন। আমি এসে দোয়া করলাম, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি একে জান্নাতের আলা মোকাম দান করো, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও। দোয়া হয়ে গেল। তারপর দোয়ার পরে খেতে বসেছি দেশি মুরগি দিয়ে ভাত। আমি বললাম বাপ কি করে মরলো বাপ? বলে হুজুর ছেলে খুব বদমাশ, তিন বোতল মদ খেয়ে গাড়ি চালায়। এমন তোবা তোবা কাকে দিলাম বে জান্নাতে আমি? তিন বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল বলে জান্নাতে ঢুকিয়ে দিই। আর আমাদের তো সিস্টেমটা ওইটাই, কি করে মরেছে দেখার দরকার নাই। নাস্তিক, বেঈমান, মুশরিক, কাফের জীবনটা মদের ভাটি গাঁজার ভাটিতে কাটিয়েছে, পাপেতে কাটিয়েছে, মিলাদ পড়ালেই জান্নাত। আর মানুষ মরে গেলে তো পাশা পড়ে গেল। কাদের? মেয়েদের তিন দিনে চার দিনে সাঁতার ফায়দা, ঘাটে উঠা, ন ফুল, চল্লিশে মিলাদ। ভাই মরে গেছে তিন দিনে মিলাদ করছে, তিন দিনে সকালবেলায় উঠে লুচি বেলছে, ভাই মরে গেল গো, মরে গেল, যা কবরে বুঝতে পারবে কি ঝাঁটা খাবি তো লুচি বেলা বার করবে। আর মানুষ মরে গেলে তো মায়েদের খাবার পাশা পড়ে যায়। এই বললেই আমরা অপরাধী। অনেকজন বলে এগুলো কেন বলবেন, এইগুলো না বললে সমাজ বুঝবে কি করে? শুনেলেন, যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়ির খরচা করে খানা রান্না করা জায়েজ নাই। আল্লাহ নবীর হাদিস, যে বাড়িতে মাইয়াত হবে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। আমার বর্ধমানে এমনও জায়গা আছে, আমি থানার নাম করব না, আমি গেছি মাইয়াত বাড়িতে, বেটা কাঁদছে, বাপ মারা গেছে, আমি পিঠে হাত দিয়ে বসে আছি, আব্বা চলে গেছে, আল্লাহ জান্নাতি করুক, আর ফিরবে না। একজন এসে পেছন থেকে বলছে, তোদের হেলে গরুটা করে দিলাম। হেলে গরু কি করে দিলি বে? বাস যা, শালা জোড়া ছিল একটা চালিয়ে দিয়েছে, দেড় কুইন্টালে গরু খাবে কি বুঝলেন? আর খানা মনে হচ্ছে বিয়ের খানা খাচ্ছে, গোটা গাঁয়ের লোক বসে খাচ্ছে। কষ্টটা ওই জায়গায়।
আজকে আমাদের বরকত না থাকার কারণ কি জানেন? উলামারা জানে, আলেমরা। আমরা রাজ্যের বাইরে যাই, রমজানুল মুবারকের মাসে বাইরের রাজ্যগুলোই রমজান মাসে শাহরিতে বন্ধ করে হোটেল আর চায়ের দোকান, ইফতারিতে চালু করে। আর আমাদের দেশে সিউড়িতে পাবেন পর্দা টাঙ্গিয়ে বেরোজগারকে হারামখোররা খাওয়াচ্ছে, তা তার টাকায় কি করে বরকত হতে পারে? ঠিক বললাম না ভুল বললাম? রোজার মাসে আমার শ্বশুর গ্রামে একটা চায়ের দোকান আছে, কি বুঝলেন, সমস্ত রোজদারদের জন্যে চা ফ্রি। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহরির সময় ইফতারির পরে যত রোজদার থাকবে চা তাদের জন্য ফ্রি, একদম ফ্রি চা খাওয়াবে। এইরকম ইমানওয়ালা হওয়া চাই। মুম্বাইয়ে শালিমার হোটেল মুসলিমদের, গুজরাটিদের সব থেকে মাহমুদ আলী রোডের দামি হোটেল, এক প্লেট বিরিয়ানির দাম আড়াই হাজার টাকা। যদি বলেন হুজুর আপনি জানলেন কি করে, আমি নিজের পয়সায় খাই না, ওই যে লোকে খাইয়ে দিয়েছে। আল্লাহ তো আমাদের রুজি মেপিয়ে দিয়েছে, লোকের ঘরে খাবি, মেপেছে না মাপে নাই? আমাদের খাবার তো লোকের ঘরে জানে, হুজুরদের খাবার লোকের ঘরে, মৌলবীদের খাবার দাওয়াত দিয়েছে, খেয়েছি আড়াই হাজার টাকা প্লেট। রমজান মাসে ইফতারিতে চালু করে, শাহরিতে বন্ধ করে দেয়। চব্বিশ ঘন্টায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার মাল বিক্রি হয়। লাইন দিয়ে রেস্ট রুমে বসতে হয়, তারপরে ওখানে টেবিল পাওয়া যায়। সেরকম দামি দামি হোটেলগুলো বন্ধ থাকে। আর আমাদের দেশে হারামখোর পাঁচ কেজি গোশ রেঁধে বিক্রি করে সিউড়িতে হাই রোডে, রমজান মাসে পর্দা টাঙ্গিয়ে বেরোজগারকে খাওয়াচ্ছে। কতটা কষ্ট লাগে। রমজান মাসে চায়ের দোকান মুসলমানদের খোলা থাকবে, তোমার কি করে বরকত হতে পারে? তুমি খোলো, শাহরির সময় খোলো, তুমি খোলো, ইফতারির পরে রাত দশটা সারা রাত খোলা রাখো, অসুবিধা নাই শরীরে। এটাই তো কষ্টের। রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না, এর থেকে বড় দুঃখ কি আছে? যদি বলেন হুজুর মেহমান কেউ অসুস্থ থাকতে পারে, তো তুই অসুস্থ হলে তোকে কে যেতে বললে বে? মাইয়াত বাড়িতে যাওয়াটা ফরজ, তোর জন্য তো ফরজ নয়। তুমি মা তোমার রোজা রাখতে পারোনি, তোমাকে কে যেতে বললে? আমার রমজান মাসে ফুফু মারা গিয়েছিল, নিজের ফুফু, আমার আব্বাদের ভাই বোনদের মধ্যে সব থেকে ছোট, আমাকে খুব ভালোবাসতো ফুফু। হার্টের প্রবলেম হয়েছিল, মারা গেল। ভাই বোনদের মধ্যে ছোট, আগে মারা গেল। আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। জীবনে কোনোদিন কারোর নামে আমার ফুফু অভিযোগ করেনি, না বেটাদের নামে, না স্বামীর নামে, না কারুর নামে। কার জন্য অভিযোগ তার জীবনে ছিল না, এত পরেশগার ছিল। তো তিনি মারা গেলেন। সকালে গিয়ে দেখছি, আমি রাতের বেলায় গিয়ে ঘুরে এলাম, তাড়াতাড়ি মাইয়েতে দাফন করব, সকালে আসছি, পাশেই গেলাম, চলে গেলাম। সকালে এসে দেখছি হাঁড়ি কুড়ি কি করবি বে?
রান্না হবে কর, রান্না করলে আমি চেয়ারলে ওই রান্নার জায়গাতে এরম করে গিয়ে বসলাম। কি বললেন? ভয়ে আর কেউ খেতে আসছে না। মেয়েদিকে ডাকতে গেছে, কে কে রোজা রাখনি খেতে এসো। যখনই এসে দেখছে পোঁচোটা বসে আছে, জলসাই বলবে আর কেউ আসে নাই। তারপরে দেখছি বালতি করে বুইয়া আমলে মালগুলো যাচ্ছে কোথায়। আমার চাচারা আছে, আমি ঘরে গিয়ে দেখছি ও বাবা জনুবা থেকে ফনুবা থেকে সব। যেমনি আমাকে দেখে আমার খা খা খা, মুখ লুকোতে হবে, বেরোজদার খা, তোরাই তো আসল আত্মীয়। কষ্টটা এই জায়গায় যে মাইয়াত বাড়িতে রমজান মাসে রোজা রাখে না খায়। আপনার গলসি থানায় দেখিয়ে দেবো, আমি গ্রামের নাম নেব না। তাদের পীররা বলে রেখেছে, এই বেরেলমি মলবি কটা বলে রেখেছে, জান্নাত আমরা দেবো। নাইনটি এইট পার্সেন্ট লোক রোজা রাখে না, চায়ের দোকান চলছে দিনের বেলায়। আমি গ্রামের নাম করব না, নামাজও পড়ে না। এই আমি আপনাদের কথাই বলে দিচ্ছি, রাগ করবেন না। রমজান মাসে পোছেড়ার মসজিদগুলো ভর্তি ছিল না? ছিল না? এখন কিন্তু ওই মাল কটা নাই, খুঁজে পাওয়া যাচ্ছে? যাইনি। এরপর বললি আমি অপরাধী, তুমি কেন নামাজ ছাড়লে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আপনার মধ্যে নামাজ নাই, আপনি কি করে বলছেন আমি ইসলামের মধ্যে আছি? কি করে দাবি করেন? আপনার কাছে বরকত কি করে আসতে পারে? প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন না ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। মায়ের দিকে অনুরোধ করছি, তোমরা রমজান মাসে কোরআন তিলাওয়াত করে বেঁধে কোরআনটা রেখে দিলে পরের রমজানে খুলবে না। বরকতের জন্য প্রত্যেক দিন বাড়িতে কোরআন তিলাওয়াত করো। মুসলমান কতটা নির্বোধ খালি বলে দিই, বিয়েতে বেটার বউ দেখতে গেছে, গিয়ে বলছে চা পানি খেয়ে মেয়েটা নিয়ে এসো। ও মেয়ে যখন আসছে একদম রে বাবা রে, আসসালামু আলাইকুম, মনে হচ্ছে যেন একদম আব্দুল কাদের জিলানি, কিছুই জানে না উনি। বসলো, প্রথমেই শ্বশুর জিজ্ঞেস করে, না হলে চা শ্বশুর গেছে, মা কোরআন পড়তে জানো? জি। মা নামাজ পড়ো? জি। জিজ্ঞেস করলে বিয়ে হয়ে গেল। বিয়ের পরে না শ্বশুর না শাশুড়ি জিন্দেগি তার জিজ্ঞেস করলে না মা আজকে নামাজ পড়েছো কিনা। কতটা কষ্ট লাগে। জিন্দেগি তার জিজ্ঞেস করলে না মা তুমি যে বউ হয়ে এলে আজকে কোরআন তেলাওয়াত করেছো কিনা। অথচ হাদিসে আছে, কেউ যদি সূরা ইয়াসিনের তেলাওয়াত করে ফজরের পরে, আগামী ফজর পর্যন্ত তার কাছে মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আসবে না। অথচ তুমি এটার উপরে ভরসা করলে না। আমাদের মুসলমান মায়েরা বোনেরা বালা মুসিবত দূর করে হুজুরের তাবিজে।